পাবলিকতে দাফা কি করেন কেন কি আপনি কেন কি করতেছেন আমারও দায়িত্ব আছে বিউটি তা আপনি পাবলিকতে কর আছেন আর আপনি পাবলিকতে আমার করতে দেন কেন কথা বলতেছেন কেন बोलतेছেন কেন কেন কথা বলতেছেন

তুমি তো সুগার গুজার হোক চাই দাদা আমি বলি আপনাকে ঠিক আমি একটা কথা বলি বলো এইখানে আপনারা কমেন্টমেন্ট করলে আর কোনো কাজ করবেন না তা এখন আবার এগুলা পজিশন কি জন্য কিছু আপনার